অবশেষে আমার এই গাছটিতে ফুল ফুটছে, সেটা দেখে কিন্তু আমি ভীষণ আনন্দিত। দেখেন ফুলটা অনেক সুন্দর, শুভ্র, একদম সাদা। সাদা তো আমার অনেক প্রিয় একটা রং, সবাই জানেন। তো এই যে ফুলের কালারটা কিন্তু সাদা। এখানে একটা এই যে অনেক সুন্দর দেখেন ফুলের ভিতরে পোকা আছে আর কি। তো অনেক ভালো লাগতেছে। তো আমার ফুলটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর অ্যাকচুয়ালি এই ফুলটার নাম কি সবাই যদি জানা থাকে তাহলে বলবেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো এখানে আজকে আমি আমার সবজি বাগান থেকে আমি কিছু শাকসবজি তুলে আনছি, আর সেই ভিডিওটা কিন্তু কীভাবে জানি স্কিপ হয়ে গেছে। আর শাকসবজিগুলো নিয়ে এসে আমি কেটে কুটে আজকে অনেক ইচ্ছে করতেছিল যে কাঁঠালের বিচি দিয়ে আমি শুটকি রান্না করে খাবো নিজের গাছের শাকসবজি দিয়ে। তো যেই কথা সেই কাজ। তো শাকসবজিগুলো এখানে আমি নিয়ে আসছি কচু শাক, তারপরে পুঁই শাক, আর কচু পুঁই শাক এবং কলমি শাক। আর এই যে শুটকিগুলো কিন্তু আমি ভালো করে কেটে একদম গরম পানি দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিছি। নিয়ে একটা রসুন একদম থেতো করে তারপরে কিন্তু আমি তেলের মধ্যে রসুনটা দিয়ে আর শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এই রসুন এবং শুটকি একসাথেই কিন্তু ভেজে নিব। তো ভালো করে এখানে আমি ভেজে তারপরে এখানে অল্প পরিমাণে বাটনাটা, যে বাটনায় আমি রসুনটা থেতো করে নিছি সেটাই কিন্তু আমি ধুয়ে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ যা যা লাগে শুটকি রান্না করার সব কিছুই এখানে দিয়ে দিব। তো ভিডিওটা দেখার শুরুতে যারা এখনও আমার সাথে আছেন, অতি ছোট্ট একটা ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ, একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আসলে অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইকটা দেন না। আপনারা জানি না কেন লাইকটা দেন না, আপনাদের কাছে আবারও অনুরোধ করছি লাইকটা মনে করে দিয়ে দেওয়ার। আসলে লাইকের সংখ্যা খুবই কম, ভিডিওতে তেমন একটা লাইক আসে না। আপনারা মনে করে প্লিজ লাইকটা দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো মশলা দিয়ে আমি এই যে শুটকি মাছটা ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে কিন্তু এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব।
তো এই যে ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কেটে ধুয়ে আমার বাগানের শাকসবজিগুলো যে রাখছিলাম সেগুলোই কিন্তু এখন আমি এই কষানো মশলায় এই যে দিয়ে দিব। আর এখানে অনেক জাতীয় শাক, যেমন এখানে কচু শাক, কলমি শাক, পুঁই শাক, পটল সব কিছুই আর কি কেটে তারপরে কাঁঠালের বিচি সব কিছু দিয়েই একদম অল্প করে কিন্তু শুটকিটা রান্না করব। আর এভাবে শুটকি রান্না করে খেতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর অনেক দিন পরে শুটকি খাচ্ছি, অনেক ইচ্ছে করছিল, তো সেজন্যই কিন্তু নিজের বাগান থেকে এগুলো তুলে নিয়ে আসলাম। আর এগুলো খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি যে এখানে কিন্তু এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে রান্না করে নেব। তো দেখেন শুটকিটা কিন্তু বেশিক্ষণ লাগেনি, শুটকিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা বাটিতে নামিয়ে সার্ভ করে নিব। আর এই যে এখানে মাছ ভাজা করে নিচ্ছি ছেলেদের জন্য। তো মাছ ভাজার সাথে এখানে অল্প পরিমাণে একটু পেঁয়াজ এবং আলু ভাজা করে নেব। তো আগে মাছগুলো এপিট ওপিট করে আমি এখানে কিন্তু অল্প পরিমাণে তেল দিছি, আর মাছ থেকে কিন্তু এই তেলটা উঠছে। আর এই যে এখানে আমি আলু চিকন চিকন করে ছোট করে কেটে সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে মাছের সাথে ভাজা করে নিচ্ছি। তো এই তো ছিল আজকের দুপুরের খাবার দাবার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো।